জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পার্বত্য এলাকায় ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয়নি বললেন নাহিদ। বায়তুল মোকাররমে তুমুল হট্টগোল, মুসল্লিদের প্রতিরোধের মুখে হাসিনার নিযুক্ত খতিব রুহুল আমিনের পলায়ন। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসের কর্মকর্তার রহস্যজনক মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব সুনামগঞ্জে বাইশ লাখ টাকার ইলিশ জব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, পার্বত্য চট্টগ্রাম অথবা পার্বত্য এলাকার কোথাও সরকারিভাবে ইন্টারনেট সংযোগ বন্ধ করার কথা সত্য নয়। কোথাও ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয়নি। আজ শনিবার একুশ সেপ্টেম্বর সকাল দশটার দিকে ছাগলনাইয়ার আন্ধারমানিক এলাকায় বন্যায় ক্ষয়ক্ষতি পরিদর্শনের সময় তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, কোথাও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন সমস্যা রয়েছে, আমাদের অভ্যন্তরীণ সমস্যা অভ্যন্তরীণভাবে সমাধান করতে হবে। দেশকে অশান্ত করার জন্য একটি চেষ্টা রয়েছে, তবে Bangladesh এর মানুষ সতর্ক রয়েছে। ফেনীতে বন্যা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বন্যার স্থায়ী সমাধান করতে হবে। প্রতি বছর বন্যার সম্ভাবনা থাকে, কিভাবে ক্ষতি কমিয়ে আনতে পারি সে কারণে বাঁধগুলো স্থায়ীভাবে করা যায় কিনা ভাবতে হবে। এটি মোকাবেলায় স্থায়ী বাঁধ নির্মাণের বিষয়টি আলোচনায় রয়েছে। এখন পুনর্বাসন কার্যক্রম কিভাবে দ্রুত সম্পন্ন করা যায় সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। প্রাথমিকভাবে গৃহ নির্মাণের চাহিদা এবং শিক্ষা উপকরণের ক্ষতির তথ্য নিশ্চিত করে দ্রুত সরবরাহ করতে হবে বলে জানান নাহিদ ইসলাম। বায়তুল মোকাররমে তুমুল হট্টগোল, মুসল্লিদের প্রতিরোধের মুখে হাসিনার নিযুক্ত খতিব রুহুল আমিনের পলায়ন। স্বৈরাচারী হাসিনার নিযুক্ত বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিন সহস্রাধিক ক্যাডার নিয়ে গতকাল বায়তুল মোকাররম মসজিদে জোরপূর্বক জুম্মার নামাজ পড়ার চেষ্টা করলে তুমুল হট্টগোলের মাঝে সাধারণ মুসল্লিদের প্রতিরোধের মুখে তিনি নামাজ পড়ানোর সুযোগ না পেয়ে পালিয়ে গেছেন। হাসিনার দোসর মুফতি রুহুল আমিনের ভাড়া করা মাদ্রাসার ছাত্রদের হামলায় বায়তুল মোকাররমের চার পাঁচটি দরজার গ্লাস ভাঙচুর এবং দশ বারো জন মুসল্লি আহত হয়েছে। হাসিনার প্রেতাত্মা মুফতি রুহুল আমিন দীর্ঘদিন পালিয়ে থেকে গওহরডাঙ্গা থেকে পাঁচ ছয়টি বাস যোগে সহস্রাধিক লোকজন নিয়ে বায়তুল মোকাররমে জুম্মার নামাজ পড়াতে এলে সাধারণ মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। নারায়ণগঞ্জের জালকুড়িস্থ আল মিকাত মাদ্রাসার মুহতামিম সুলতান আহমেদের নেতৃত্বে তার মাদ্রাসার শতাধিক ছাত্র ও মুফতি রুহুল আমিনের ভাড়া করা ছাত্রদের সাথে বায়তুল মোকাররমে মারামারিতে অংশ নেয়। ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা হাসিনার নিযুক্ত বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন সহস্রাধিক মাদ্রাসার ছাত্র নিয়ে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জোরপূর্বক জুম্মার নামাজ পড়াতে এলে মসজিদের ভেতরে চরম হট্টগোল এবং মারামারির ঘটনা ঘটে। ইসলামিক ফাউন্ডেশনের নিযুক্ত মুহাদ্দিস মাওলানা আবু সালেহ পাটোয়ারী মসজিদের মিম্বরে জুম্মার খুতবা পূর্ব বয়ান শুরু করলে হাসিনাকে কওমি জননী স্বীকৃতিদাতা খতিব মুফতি রুহুল আমিন সহস্রাধিক লোকজন নিয়ে মসজিদের মিম্বরের কাছে গিয়ে বসেন। এ সময় একজন মুসল্লি হাসিনার নিযুক্ত খতিব মুফতি রুহুল আমিনকে বয়ান করতে দেওয়ার নির্দেশ দিলে হইচই শুরু হয়। খতিব রুহুল আমিনের লোকজন ইসলামিক ফাউন্ডেশনে নিযুক্ত মুহাদ্দিস আবু সালেহ পাটোয়ারীর হাত ধরে টেনে মিম্বর থেকে নামিয়ে দেয় এবং বলেন, নামুন হুজুরকে বয়ান করার সুযোগ দিন, না হয় খারাপ হয়ে যাবে। এ সময় সাধারণ মুসল্লিরা হাসিনার খতিব রুহুল আমিনকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে। খতিব রুহুল আমিন মিম্বরে বসে মুসল্লিদের বারবার শান্ত করার চেষ্টা করে ব্যর্থ হন। এক পর্যায়ে জুতার বক্স নিয়ে মারামারি, হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলে দরজার গ্লাস ভাঙচুর শুরু হয়। এতে পরিস্থিতি বেগতিক দেখে হাসিনার নিযুক্ত খতিব মুফতি রুহুল আমিন দলীয় লোকজনের পহরায় দ্রুত মসজিদ থেকে পালিয়ে যান। তার সাথে সাথে গওহরডাঙ্গা থেকে আগত মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং আওয়ামী লীগ ক্যাডাররা মসজিদ থেকে নামাজ না পড়েই পালিয়ে যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে ইসলামিক ফাউন্ডেশনে নিযুক্ত ইমাম মাওলানা আবু সালেহ পাটোয়ারী জুম্মার নামাজ পড়ান। খতিব জটিলতায় অনেকটা থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে গতকাল জুম্মার নামাজ আদায় করতে হয়েছে মুসল্লিদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসের কর্মকর্তার রহস্যজনক মৃত্যু। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস প্রাঙ্গণে ভারতের এক কর্মকর্তার রহস্যজনক মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বুধবার ওই কর্মকর্তার লাশ উদ্ধার হয়। বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। স্থানীয় পুলিশের বরাত দিয়ে পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়, মৃত্যুর কারণ জানতে তদন্ত করছে মার্কিন গোয়েন্দারা। ধারণা করা হচ্ছে ওই কর্মকর্তা আত্মহত্যা করেছেন। ভারতীয় দূতাবাস শুক্রবার ওই কর্মকর্তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে।
তবে এই নিয়ে তারা বিস্তারিত কোনো তথ্য দেয়নি। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের ভারতীয় দূতাবাস জানায়, গভীর দুঃখের সাথে আমরা নিশ্চিত করতে চাই, ভারতীয় দূতাবাসের একজন সদস্য বুধবার উনিশ সেপ্টেম্বর সন্ধ্যায় মারা গেছেন। আমরা সংশ্লিষ্ট সংস্থা এবং পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছি, যাতে দ্রুত লাশ ভারতে পাঠানো যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্র প্রবাসী খালিস্তানপন্থী নেতা গুরপতবন্ত সিং পান্নুর হত্যার ষড়যন্ত্র মামলায় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে তলব করেছে যুক্তরাষ্ট্রের আদালত। সেই সঙ্গে তলব করা হয়েছে ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইংয়ের সাবেক প্রধান সামন্ত গোয়েল, ওই সংস্থার এজেন্ট বিক্রম যাদব ও ভারতীয় ব্যবসায়ী নিখিল গুপ্তকে। একুশ দিনের মধ্যে তাদের এই সমনের জবাব পাঠানোর নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ নিউ ইয়র্ক জেলা আদালত। পান্নুকে হত্যার ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ভারতীয় ব্যবসায়ী নিখিল গুপ্তকে গত বছরের জুন মাসে চেক প্রজাতন্ত্র থেকে গ্রেফতার করা হয়। পরে যুক্তরাষ্ট্রের অনুরোধে তাকে দেশটিতে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, পান্নুনকে হত্যা করতে নিখিল এক ভাড়াটে খুনি জোগাড় করেন। তাকে তিনি পনেরো হাজার ডলার অগ্রিম দিয়েছিলেন। সেই ব্যক্তি আবার ছিলেন একজন ছদ্মবেশী এজেন্ট। যুক্তরাষ্ট্রের মতো ভারতের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ এনেছে কানাডাও। সেখানে খুন হন হরদীপ সিং নির্জর নামের আরেক খালিস্তানি নেতা। যুক্তরাষ্ট্রের অভিযোগকে গুরুত্ব দিলেও কানাডার অভিযোগ ভারত শুরু থেকেই মানেনি। কানাডা তদন্তে সহযোগিতা চাইলেও ভারত গা করেনি। শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে এসেছে ভারত। সুনামগঞ্জে বাইশ লাখ টাকার ইলিশ জব্দ। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার সীমান্ত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবির টহল দল ভারতে পাচার করার সময় আটশো পঁচাশি কেজি ইলিশ মাছ জব্দ করেছে। সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবি এর দায়িত্বাধীন বাংলা বাজারের সীমান্ত এলাকার বাঁশতলা থেকে শনিবার একুশ সেপ্টেম্বর ভোর তিনটার দিকে এইসব ইলিশ মাছ জব্দ করা হয়, যেগুলোর আনুমানিক বাজার মূল্য বাইশ লাখ বারো হাজার পাঁচশো টাকা। সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান ঢাকা পোস্টকে বলেন, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় Bangladesh হতে ভারতে পাচারের সময় ইলিশের এই চালান জব্দ করা হয়। আটককৃত ইলিশ মাছ স্থানীয় কাস্টমসে জমা করে কাস্টমস প্রতিনিধির উপস্থিতিতে নিলাম কার্যক্রম সম্পন্ন করা হবে।